হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও কিন্তু এসে গেছি Indian visa রিলেটেড নতুন আরও একটি ভিডিও নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ আমি কি নিয়ে কথা বলছি বা আপনাদেরকে কোন নিউজটি দিতে যাচ্ছি। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে আপনারা বেশ খুশি হয়ে গেছেন যে হয়তোবা এবার দুদেশের মানে Bangladesh এবং ভারতের মধ্যেকার সব সমস্যার সমাধান হয়ে গেছে, যেহেতু দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ আহমেদ এবং জয়শঙ্কর একসাথে বৈঠক করেছেন, ভিসার সমস্যার সব সমাধান হয়ে গেছে। এবার visa পেয়ে যাবেন easily. Tourist visa, double entry visa, medical visa থেকে শুরু করে যত visa আছে সব কিছুই আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এই ধরনের কিছুই কিন্তু আমি বলবো না বা এই ধরনের কোনো কিছু আলোচনা কিন্তু তাদের মাঝে হয়নি। যেটা হয়েছে সেটা শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। আর Bangladesh বা India র কোনো টপিক নিয়ে কিন্তু তারা জাতিসংঘে যাননি। জাতিসংঘে প্রতি বছরই একটা সম্মেলন হয়, সেই সম্মেলনে যোগ দিতেই তারা গেছেন। সো এই বৈঠককে কেন্দ্র করে কিন্তু অনেকেই আপনাদের মাঝে একটা বিভ্রান্তি ছড়াতে পারেন। অলরেডি এই ধরনের বিভ্রান্তমূলক একটা ভিডিও কিন্তু আমার চোখের সামনেও এসেছে। সো ভাবলাম যে একুরেট নিউজটা আপনাদের জানিয়ে দেওয়া সবচেয়ে বেটার হবে। ভিসার কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি, ইভেন কি তারা visa নিয়ে কোনো আলাপও করেননি। জাতিসংঘে যে সম্মেলনটা হয়েছে সে তার ফাঁকে যে একটা ব্রেক থাকে, সেই ব্রেকে তারা জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন, হাই হ্যালো এই ধরনের। ঠিক আছে, যদি কেউ এই ধরনের কোনো বিভ্রান্তমূলক তথ্য দেয় যে visa সমস্যার সমাধান হয়ে গেছে, দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছেন visa নিয়ে, তাহলে কিন্তু একদমই বিশ্বাস করবেন না। সব ধরনের ভিসার পজিশন কিন্তু আগে যেটা ছিল এখনও সেটাই আছে, কারণ এখানে কিন্তু কোনো নিউজ নেই যে তারা visa নিয়ে কোনো কথা বলেছেন। তারা কথা বলেছেন Bangladesh নিয়ে, Bangladesh এর পারিপার্শ্বিক অবস্থা নিয়ে, সৌজন্যমূলক, যেমন আমি আপনি দেখা হলে চা খাই কিংবা কথা বলি যে Bangladesh এর কি অবস্থা, আপনার কেমন অবস্থা, Bangladesh এখন কি পজিশনে আছে, এইসব। বাট visa নিয়ে জয়শঙ্করও বলেনি যে আমরা ভিসার সব সমস্যার সমাধান করে দিয়েছি, কাল থেকে tourist visa, স্টুডেন্ট visa সবকিছুই আমরা ছেড়ে দিচ্ছি, কিংবা তৌহিদ আহমেদও কিন্তু visa নিয়ে এই ধরনের কোনো আলাপই করেননি। জানানো হয়েছে যে এই visa নিয়ে পরবর্তীতে একটি বৈঠক তারা করবেন। এতদিন আমরা যেটা জেনে আসছি বা মুখে মুখে যেটা সবাই বলা বলি করছিল যে 23 তারিখ, 26 তারিখ বা পুজোর আগে অথবা পুজোর পরে হচ্ছে tourist visa ছাড়া হবে, এটারও কিন্তু এখন আর কোনো নিশ্চয়তা নেই, যেহেতু এখানে কোনো আলাপ আলোচনাই হয়নি। আর যেই সীমিতভাবে চলছিল medical visa, স্টুডেন্ট visa এবং ডাবল এন্ট্রি visa, সব কার্যক্রম কিন্তু এভাবেই সীমিতভাবে চলতে থাকবে পরবর্তী আপডেট না আসা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।